গ্রাম বিকাশ কেন্দ্র বাংলাদেশ সরকারের রেগুলেটরি অথরিটি এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত একটি ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা অর্থাৎ এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রাম বিকাশ কেন্দ্রে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি গ্রাম বিকাশ কেন্দ্রের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রাম বিকাশ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লোন অফিসার। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 23 মে 2024 তারিখে। শিক্ষানবিশ লোন অফিসার পদটিতে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 23 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 22,000 টাকা করে প্রতি মাসে। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রাম বিকাশ কেন্দ্রে শিক্ষানবিশ লোন অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। প্রার্থীকে কমপক্ষে স্নাতক পাশ হতে হবে, তবে বাণিজ্য বিভাগ থেকে যারা পাশ করেছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জিপিএ 5-এর মধ্যে কমপক্ষে 2.5 এবং 4-এর মধ্যে 2.25 পেয়ে উত্তীর্ণ হতে হবে। বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। গ্রাম বিকাশ কেন্দ্র জিবিকে দেশের রংপুর ও রাজশাহী বিভাগের 5টি জেলার অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে যাচ্ছে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় জিবিকে পরিচালিত মাইক্রোফাইন্যান্স কর্মসূচির অধীনে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে লোন অফিসার পদের জন্য শিক্ষানবিশকাল হবে 6 মাস। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে 22,000 টাকা করে। শিক্ষানবিশকাল শেষে দক্ষতা মূল্যায়নের ভিত্তিতে মূল্যায়ন সন্তোষজনক হলে লোন অফিসার পদে 28,000 টাকা সহ সংস্থার নিয়ম অনুযায়ী প্রচলিত সুবিধাদি সহ, যেমন বার্ষিক 2টি উৎসব bonus, provident fund, gratuity, mobile bill, জ্বালানি বিল, বৈশাখী ভাতা প্রাপ্য হবেন। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে রাজশাহী ও রংপুর বিভাগে। চাকরিতে যোগদানের সময় শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র মানব সম্পদ বিভাগে জমা রাখতে হবে। জিবিকে মাইক্রোফাইন্যান্স কর্মসূচির যে কোনো কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। উল্লেখ্য যে সাক্ষাৎকারের সময় মূল সনদপত্র সমূহ দেখাতে হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের বেতনের সমপরিমাণ টাকা যা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার সনদ গ্রহণ করতে হবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। শর্তসমূহের ক্ষেত্রে বলা হয়েছে উক্ত প্রার্থীকে সংস্থা হতে 2 মাসের প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ ফি বাবদ 3,000 টাকা জমা করে প্রশিক্ষণ গ্রহণ করবে। শাখা পর্যায়ে প্রশিক্ষণার্থীদের থাকার ব্যবস্থা করা হবে এবং খাওয়ার খরচ প্রশিক্ষণার্থী নিজে বহন করবে।
প্রশিক্ষণ চলাকালীন সময়ে প্রশিক্ষণার্থীকে সংস্থা হতে প্রতি মাসে ৫,০০০ টাকা ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তে এবং উত্তীর্ণ প্রার্থীরাই শুধুমাত্র সংস্থার শূন্য পদে সাপেক্ষে প্যানেলের ভিত্তিতে পর্যায়ক্রমে চূড়ান্ত নিয়োগপ্রাপ্ত হবেন। প্রশিক্ষণ চলাকালীন সময়ে মোট ১৫০ নম্বরের মূল্যায়ন হবে। কমপক্ষে ৭০% নম্বর না পেলে সে অনুত্তীর্ণ হিসেবে গণ্য হবে। অকৃতকার্যদের নিয়োগ প্রদানের ক্ষেত্রে প্রতিষ্ঠান বাধ্য থাকবে না। নিয়োগ বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা গ্রাম বিকাশ কেন্দ্র বহন করেন। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, সদ্যতোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল ফোন নম্বর সহ আবেদনপত্র deputy director, HR and admin, Gram Bikash Kendra, Haldibari, Parbatipur ৫২৫০, Dinajpur, Bangladesh. এই ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে বিজ্ঞাপন প্রকাশের ১০ দিনের মধ্যে পৌঁছাতে হবে। ইমেইল আবেদন গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। খামে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নারী, আদিবাসী, প্রান্তিক জনগোষ্ঠীর প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় ১ জুন ২০২৪ তারিখে।